কয়েক হাজার দল আছে ভারতবর্ষে। সেখানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সভা ছিল আজকে মুর্শিদাবাদে, ওপেন সভা। সেই সভা শুরু হওয়ার কিছুক্ষণ আগেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে এবং সেই সাসপেন্ডকে কেন্দ্র করে আজকে রাজ্য রাজনীতিতে তোলপাড় এবং বাবরের সেই বাবরি মসজিদ তৈরি হবে বেলডাঙায় বলে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। কিন্তু আপনাদের সামনে আমি একটা অন্য রকমের উল্টো প্রাণ সম্পর্কে বলতে চাই। এখন ঘটনা হচ্ছে, আপনারা জানেন, ঘটনাচক্রে আজকের দিনে দাঁড়িয়ে আমরা উপনীত হয়েছি RSS মদতপুষ্ট, RSS এর ভাব, যে ভাবমূর্তি, RSS এর যে চিন্তাভাবনা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এই যে RSS, আপনাদের সামনে একটা জিনিস উপস্থাপন করছি, আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, যতগুলো ধর্মীয় তাদের আইডেন্টিফিকেশনের জন্য তারা একটা ফর্ম ফিল আপ করে। আমরা ধর্মীয় সূত্রে আমি মুসলিম হতে পারি, আমরা জন্মসূত্রে, আমরা ধর্মীয় সূত্রে তো কোনো সূত্র হয় না, আমরা জন্মসূত্রে মুসলিম হতে পারি, হিন্দু হতে পারি, জৈন হতে পারি, খ্রিস্টান হতে পারি, আমরা যে কোনো ধর্মের হতে পারি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার রেজিস্ট্রেশনটা আমি কি, আমি জন্মসূত্রে মুসলিম এতটুকুই। কিন্তু আমি যতগুলো এখন পর্যন্ত যতগুলো সংগঠন আছে সারা পৃথিবীতে, সবচাইতে বেশি নিজে থেকে অ্যাপ্লাই করে যে আমি এই দলে নাম লেখাতে চাই, এইরকমভাবে অ্যাপ্লিকেশন জমা করে সবচাইতে যে দলের সংখ্যাগরিষ্ঠ সবচাইতে বেশি, সে দলটার নাম কি জানেন? ভারতবাসী হিসাবে আপনার একান্তই জানা প্রয়োজন আছে। সেই দলটার নাম RSS, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সবচাইতে বেশি সদস্য সংখ্যা আছে। এটা জানলে আপনি কিন্তু অবাক হবেন। আপনি যদি ভারতীয় হিসাবে আপনি যদি নিজেকে সেকুলার মনে করেন, আপনি যদি মনে করেন একজন ধর্মনিরপেক্ষ মানুষ, এই হিসাবটা আপনার জানা একান্ত দরকার আছে। এটা কিন্তু অত্যন্ত উদ্বেগের একটা বিষয়। RSS এর সদস্য সংখ্যা বর্তমানে সারা পৃথিবীর যতগুলো রাজনৈতিক দল আছে, যতগুলো সংগঠন আছে, যত রকমের সেলফ হেল্প গ্রুপ আছে, যত রকমের সংগঠন আছে, তার মধ্যে এক নম্বরে বিলং করছে সারা পৃথিবীর মধ্যে। আপনি জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে বাস্তব। বর্তমানে ভারতের সবচাইতে RSS সদস্য সংখ্যা বেশি। এখানে মুসলিমরা কেন পিছিয়ে থাকবে? মুসলিমরাও বিভিন্ন ধরনের ট্রাস্ট করছে, তারাও বলতে চাইছে যে আমরাও সদস্য পদগুলো বাড়াতে চাই, আমরাও দেখাতে চাই ভারতবর্ষে কত মুসলিম আছে। এই যে একটা রাজনৈতিক পরিবেশ বর্তমানে ভারতবর্ষব্যাপী, সেটা আপনাদের চোখের অলক্ষ্যে, আপনাদের মনের অজান্তে ঘটনাক্রমে ঘটে চলেছে। যারা সেকুলার মনে করেন, আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আর বাংলা নামে একটা নিউজ চ্যানেল, সেখানে আমি নাম করে বলছি, আমিও যেহেতু একজন ইউটিউবার হিসাবে তার নাম করে বলছি যে RSS মদতপুষ্ট যেভাবে সদস্য সংখ্যা বেড়ে চলেছে, তাতে অদূর ভবিষ্যতে হিন্দুস্থান, শুধুমাত্র হিন্দুস্থানে যে বিভিন্ন দল, বিভিন্ন ধর্ম, যে সেকুলারের যে আমরা জানি যে আমরা আমাদের প্রথমে সংবিধানের প্রথমে যে লেখা যেটা we are secular, এই কথাটি আমরা আর বলতে পারবো কি না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নের মুখে। আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেসের যে রাজনৈতিক দূরদর্শিতা, কংগ্রেসের যে দুর্দশাময় পরিস্থিতি এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলো যেভাবে বিভিন্ন দলে বিভক্ত হয়ে আজকে সাধারণ মানুষকে বিভ্রান্তি করছে তাদের নিজস্ব কুর্সিকে ধরে রাখার জন্য, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ একদিকে যেমন রাজনৈতিক এবং ধর্মনৈতিক, অর্থাৎ রাজনীতি এবং ধর্মনীতির যে একটা মেলবন্ধন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তাতে আগামী দিনে টোটাল ভারতবর্ষের যে সেকুলার সূর্য সেটা যে ডুবে যাবে সেটা সময়ের অপেক্ষা, সেটা কিন্তু বলা বাহুল্য। আম জনতা, আম আদমিকে কিন্তু সজাগ হতে হবে। কথায় কথায় যারা বলে জেহাদিরা জেহাদিরা, অবশ্যই কোনো ধর্মেরই এই ধরনের উগ্র মৌলবাদী চিন্তাভাবনার মানুষ থাকলে একান্তই এদেরকে অবাঞ্ছিত করে রাখা দরকার। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নামক রাজ্যে নয়, গোটা ভারতবর্ষে যেভাবে যেভাবে ধর্মীয় বীজ বপন করে নরেন্দ্র মোদীর সরকার আগামী দিনের ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান থেকে সেকুলার নামক যে শব্দটি আছে সেই শব্দটিকে সমূলে উপড়ে ফেলে একটি অন্যরকম সংবিধান আমাদের সামনে তুলে ধরবে, সেটা সময়ের অপেক্ষা। আমার কথাগুলো শুনে অনেকের মনে হতে পারে যে থটস অফ সানারুল চ্যানেলে সানারুল বলছে এই কথা, একজন মুসলিম ঘরের ছেলে, এটা বলাটাই স্বাভাবিক। আমি কোনো হিন্দু বা মুসলিম হিসাবে কথাটা বলছি না। আমি নিজেকে সেকুলার মনে করি, আমি ধর্মনিরপেক্ষ মনে করি। ধর্মীয় উন্মাদনা কোনো মানুষের, কোনো ধর্মের, কোনো দেশের পক্ষে ভালো হতে পারে না। অবশ্যই এই একবিংশ শতাব্দীর 2025 সালে দাঁড়িয়ে ধর্মীয় প্রয়োজনীয়তাটা কতটা বেশি প্রয়োজন আছে মানুষের জন্য, আম জনতার জন্য, সেটাকে বুঝতে হবে, জানতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যেভাবে ধর্মীয় প্ররোচনার মধ্য দিয়ে আজকে হুমায়ুন কবিরের পিছে পিছে ছুটে 6 তারিখে একটা সমস্যার সম্মুখীন করবেন গোটা মুর্শিদাবাদকে, সারা ভারতবর্ষের চোখে খারাপ দেখাবেন, সারা বিশ্বের মাটিতে একটা খারাপ চিন্তা ভাবনার মানুষ দেখাবেন, আমি এর বিরোধিতা করছি। মুর্শিদাবাদের মানুষ শুধু মুর্শিদাবাদের মানুষ নয়, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের মানুষকে ধর্মীয় উন্মাদনা মদতকারী যে সমস্ত দল, তার মধ্যে সবচাইতে বেশি সেটা হচ্ছে বিজেপি। বিজেপি নিজেকে কখনোই সেকুলার মনে করে না। বিজেপি কখনোই তাদের যে দলের রাজনৈতিক যে পটভূমি, রাজনৈতিক যে ইস্তেহার, সেখানে তারা নিজেদেরকে সেকুলার মনে করে না। তারা সবসময়কার জন্য দাবি করে এখানে হিন্দু রাজ প্রতিষ্ঠা হবে। হিন্দু রাজ প্রতিষ্ঠা হলে যে চিনির দাম কমে যাবে, হিন্দু রাজ প্রতিষ্ঠা হলেই যে প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি থাকবে, বেকারত্ব একদম মুছে যাবে, এটা কিন্তু নয়। আপনারা যদি মনে করেন, যারা হিন্দুরা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি তাই হতো তাহলে মোহাম্মদ আলী জিন্নাহ যে স্বপ্ন দেখে পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম দিয়েছিলেন, সেখানে আজকের দিনে তাকিয়ে দেখুন, আপনি হিন্দু হিসাবে নয়, একজন মানুষ হিসাবে পাকিস্তান নামক রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখুন, তাদের কীভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। সেখানে সাধারণ আমজনতা, আম আদমিকে, কত মানুষকে বিদেশের মাটিতে পড়ে থাকতে হচ্ছে। যদিও আমরা ভারতবাসী হিসাবে আমরাও হয়তো কোনো না কোনো দেশে হয়তো আমাদের ভারতের মানুষও যায় কর্মক্ষেত্রে, কর্মসুবিধার্থে। সেখানে বাংলাদেশ নামক যে রাষ্ট্র আছে সেদিকে তাকালেও আপনারা দেখতে পাবেন সেই দেশটার অর্থনৈতিক পরিস্থিতি বর্তমানে কোন জায়গায়। শুধুমাত্র ইসলামিক বা ধর্মীয় উন্মাদনা হিন্দু রাষ্ট্র হলেই যে সেখানকার মানুষ যে সুস্থ স্বাভাবিক হয়ে যাবে, এটা কিন্তু নয়। আজকের দিনে দাঁড়িয়ে যখন আপনি দেখবেন আপনার শত্রু হিসাবে কোনো মানুষকে চিহ্নিত করবেন, আপনি যদি খারাপ মানুষ হন তাহলে তাকে শেষ করার পরে আপনি নিজেদের গোত্রের মধ্যে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। এই ঝামেলা সামন্ততন্ত্র যখন ছিল, সামন্ত প্রথা থেকে আজকের দিনে রাজনীতিতে যে গণতন্ত্রের সে সিস্টেম চলছে, সেখানেও কিন্তু একই রকম পরিবেশ পরিস্থিতি। আপনাদেরকে দেখতে হবে। অ্যাজ এ ভারতবাসী হিসাবে আমি বলতে চাই, গোটা চায়না আজকে কীভাবে গত 40 বছর থেকে আজ পর্যন্ত কীভাবে আগুনের গতিতে কীভাবে তারা আজকের দিনে গোটা পৃথিবীতে তাদের মেকানিক্সকে কাজে লাগিয়ে, তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কীভাবে দেশটা উপরের দিকে উঠে আসছে। আজকে চায়নাতেও যে পরিমাণ জনসংখ্যা, ভারতেরও সেই একই জনসংখ্যা, কিন্তু ভারতের মানুষ বিভিন্ন ধর্মীয় সেই ভাগে বিভক্ত হয়ে আজকের দিনে তারা বিভিন্ন মতে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে তাদের যে দাবিগুলো আমাদের প্রত্যেকে আইনস্টাইন বলেছিলেন, সারা বিশ্বের একজন বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন যে আমি সারা জীবনে আমার ব্রেনের আমি যতটুকু ব্যবহার করতে পেরেছি মাত্র 1 কি 2% ব্যবহার করতে পেরেছি। কি বলেছে যে আমি আমার ব্রেনকে যতটুকু ব্যবহার করতে পেরেছি সেটা ধুলোবালি নিয়ে খেলা করার সমান। অর্থাৎ আমাদের ব্রেনের যে হার্ড ডিস্ক আছে, আমাদের চিন্তা ভাবনা করার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে সঠিক জায়গায় কাজে না লাগিয়ে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে আম জনতাকে, আম আদমিকে, সাধারণ মানুষকে সব সময়কার জন্য বিভ্রান্তির পথকে প্রসারিত করার জন্য বিভিন্ন তাবড় তাবড় যাদের পুঁজিপতিরা আছে, তারা কখনো চায় না মানুষ শিক্ষিত হোক, কখনো চায় না মানুষ তাদের ব্রেনকে, তাদের ইন্টেলিজেন্টকে, তাদের চিন্তাভাবনাকে, তাদের মতাদর্শকে কাজে লাগিয়ে ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার শক্তি রাখুক। কেননা ঠিককে ঠিক এবং ভুলকে ভুল বলার জন্য নিজের ভিতরে একটা শক্তির প্রয়োজন আছে, নিজের ভিতরে সেই সাহসের প্রয়োজন আছে। সেখানে সম্পূর্ণভাবে তৃণমূল, বিজেপি তারা চাইছে বিভিন্ন ধরনের ডিভাইডেশন করে। বিজেপি কখনো হুমায়ুন কবিরকে ব্যবহার করছে, হুমায়ুন কবিরকে কখনো তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে। এইরকমভাবে আম জনতাকে, বিশেষ করে মুসলিম সমাজের মানুষকে ব্যবহার করছে। এখানে হিন্দু ধর্মের মানুষকে, হিন্দু সমাজের মানুষকে যেভাবে বিজেপি ব্যবহার করতে চাইছে, অনুরূপভাবে মুসলিম সমাজের মানুষকে হুমায়ুন কবিরের মতো স্বার্থান্বেষী মানুষ, টিএমসির মতো রাজনৈতিক পলিটিক্যাল মানুষগুলো ব্যবহার করতে চাইছে। তাই আম জনতাকে, সাধারণ মানুষের কাছে এই আমি একজন মুর্শিদাবাদের মানুষ হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে, ভারতবাসী হিসাবে রিকোয়েস্ট করব সাধারণ মানুষকে, আপনারা 6 তারিখে ঘর থেকে বেরাবেন না। এরা শুধুমাত্র রাজনৈতিক হাসিল করার জন্য এইরকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন। ল অ্যান্ড অর্ডার কার? মুখ্যমন্ত্রীর হাতে। আপনারা জানেন মুখ্যমন্ত্রী দেখতে দেখতে আজকে 4 তারিখ পর্যন্ত কেন অপেক্ষা করলেন? তিনি আজ থেকে প্রায় 1 বছর আগে ঘোষণা করেছেন, সমূলেই তখনই বলতে পারতেন, তিনিও জল মাপার কাজে ব্যস্ত ছিলেন। অতএব কখনো এই ধর্মীয় উন্মাদনা দিয়ে নিজের কাজকে হাসিল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হুমায়ুনকে ব্যবহার করেছে, আবার আগামী দিনে হুমায়ুন কবিরকে যে বিজেপি ব্যবহার করছে না তার কোনো নিশ্চয়তা নাই। অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ঘরের ছেলেদের কখনো, ঘরের ছেলে মেয়েদেরকে আগামী 6 তারিখে কখনো বেলডাঙার মুখে ধাবিত হতে দেবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেননা নেতা মন্ত্রীরা ঠিকই তাদের গদিকে ধরে রাখার জন্য সাধারণ মানুষকে ব্যবহার করে, মারা যায় আপনার ঘরের, আমার ঘরের সাধারণ ছেলে মেয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 6 তারিখে সুস্থ থাকুন, ঘরে থাকুন, আর এদের রাজনৈতিক ফাঁদে পা দেবেন না। আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে ভারতের যে we are secular, আমরা প্রত্যেকেই যে ধর্মনিরপেক্ষ, সেই কথাটাকে মাথায় রেখে আমরা আগামী দিনে পথ চলব। এটাই হোক আমাদের আগামী দিনের শপথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সজাগ থাকবেন।